আমাদের অনেক ভাবতে হবে যে আসলে এর থেকে বাজে সময় সাকিবের আর কখনো গেছে কিনা। আমার মনে হয় এর থেকে খারাপ সময় আর যায়নি। একে একে তিনটা আসর খেলছেন, মানে বড় আসর, তিনটা আসরে ব্যর্থ হয়েছেন। হ্যাঁ, কিছু জায়গায় মনে হয়েছে যে সাকিব আল হাসান আগের অবস্থায় ফিরতে পারেন। এমনও হয়েছে যে জাতীয় দলে ফেরানো হবে কিনা, তাকে নিয়ে বোর্ডেও আলোচনা হয়েছে। কিন্তু দিন শেষে এখন আমরা যেটা দেখছি যে সাকিব আসলে ধারাবাহিকতা রাখতে পারছেন না। একটা ইনিংস একটু ভালো করলে পরে তিন চার পাঁচটা ইনিংস একেবারে খারাপ করছেন। সাকিব আল হাসানের কঠিন সময় যাচ্ছে, দেশে আসতে পারছেন না, বিপিএল খেলতে পারবেন না, দেশের কোনো লিগ খেলতে পারবেন না, দেশের জার্সি গায়ে দিতে পারবেন না। এই সময় সবার চোখ ছিল যে সাকিব যেখানে খেলবেন, টি টোয়েন্টি লিগ অথবা টি টেন যেখানেই খেলুক ভালো করুক। আমি যে বিষয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে স্বীকৃত টি টোয়েন্টি বা ভালো আসরগুলোতে সাকিব কেমন করলো। টি টেন খেলেছেন, আরো কিছু আনঅফিসিয়াল লিগ খেলেছেন যেটা আপনি কাউন্টেবল করতে পারবেন না বা ওর হিসাবে রাখতে পারবেন না। সাকিব আল হাসান বোলিং অ্যাকশন নিষিদ্ধ হলো, সেখান থেকে ব্যাক করলেন, ব্যাক করার পর তিনটা বড় আসর খেলেছেন, যে তিনটা আসরে সাকিব ভালো করতে পারলে সারা বিশ্বে একটা ইম্প্যাক্ট ফেলতে পারতেন, সামনের লিগগুলোতে সুযোগ পেতেন। শুরুটা হচ্ছে পিএসএল। পিএসএল কেমন করেছেন? তিনটে ম্যাচ খেলেছেন, দুইটাতে ব্যাট করেছেন, একটা রানও করতে পারেননি। একটা ম্যাচে একটু মনে হয়েছে যে বড় ইনিংস খেলতে পারেন বা কিছু বেশি বল পাবেন, সেখানেও ডাক মেরেছেন। মানে দুই ম্যাচে শূন্য তার রান, তিন ম্যাচেই বল করেছেন, বল করেছেন পঁয়ত্রিশ বল, রান দিয়েছেন উনপঞ্চাশ এবং তার উইকেট একটা, চার রান দিয়ে একটা উইকেট নিয়েছিলেন সর্বোচ্চ। এখানে বল হাতে বলতে হবে যে খুবই ভালো করেছেন তেমনটা নয় তিন ম্যাচে, কারণ সাকিব তিন ম্যাচে বারো ওভার বল করতেন, তাকে ক্যাপ্টেন বল করিয়েছেন পঁয়ত্রিশ বল, মানে ছয় ওভারের মতো। তারপরেও ইকোনমিটা কম ছিল, সাতের কিছু বেশি ছিল, সেই দিক থেকে পাকিস্তানের মাটিতে অনেক রান সবাই দিয়েছে। হয়তোবা বোলার হিসেবে খুব বেশি খারাপ আমরা বলতে পারি না, কিন্তু ব্যাটার হিসেবে ব্যর্থ ছিলেন। এরপর আসা যাক যেটা খেলেছেন সেটা জিএসএল। জিএসএল হঠাৎ করে সুযোগ এসেছে, তোলপাড় সৃষ্টি হয়েছিল, সাকিব ভালো করবেন এবং শুরুটা করেছিলেন একেবারে দারুণভাবে, আটান্ন রান করেছেন, আহ সেখানে দেড়শোর উপর স্ট্রাইক রেট রেখে। এরপর ওই ম্যাচে চারটা উইকেট নিয়েছেন, এক কথায় দারুণ শুরু করেছেন। এরপরে কিন্তু আলোচনা শুরু হয়েছিল যে সাকিবকে দেশে ব্যাক করানো হবে, দেশে জার্সিতে খেলবেন, হয়তোবা দেশের বাইরে খেলবেন, দেশে আসবেন না, অনেক কথা হয়েছিল। চার ম্যাচে বাহাত্তর রান ছিল তার সব মিলিয়ে, সেখানে গড় চব্বিশ এবং সর্বোচ্চ আটান্ন যেটা বললাম। বাকি তিনটা ম্যাচে আমরা যদি দেখি, ওই যে বললাম যে একটা ম্যাচ ভালো করেন, পরে ম্যাচগুলো খারাপ করেন, আটান্ন করার পর বাকি তিন ইনিংসে রান করেছেন চোদ্দ, মানে ধারাবাহিকতা এখানেও হারিয়েছিলেন, পুরো টুর্নামেন্টে ছক্কা হাঁকিয়েছেন ষাটটা। এরপর যেটা হচ্ছে বল হাতে, এখানে কিন্তু লো স্কোরিং ছিল, বল হাতে দারুণ করতে পারতেন বা দারুণ করা চান্সেস ছিল। সেখানে চারটা ম্যাচে বল করেছেন, ইনিংস ছিল চারটাই, বল করেছেন সাতানব্বইটা, রান দিয়েছেন চুরাশি, উইকেট নিয়েছেন পাঁচটা এবং তার সর্বোচ্চ ছিল তেরো রান দিয়ে চার উইকেট। ওই যে প্রথম ম্যাচটার কথা বললাম, সেখানেই সর্বোচ্চ বোলিংটা করেছেন, পরে একটা উইকেট নিয়েছেন পরের তিন ম্যাচে। আমরা বলতে পারি ইকোনমি রেটটা খুবই ভালো, ছয়ের নিচে। সেই দিক থেকে অবশ্যই এখানে বল হাতে আমরা সফল বলতেই পারি। এরপর যেটা ছিল সিপিএল, যেটাকে আমরা ভাবছিলাম যে এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এই টুর্নামেন্টে পাচ্ছেন শুরু থেকে এবং লং টাইমের টুর্নামেন্ট, যেখানে ভালো করলে হয়তো পরের অনেক টুর্নামেন্টে সুযোগ পাবেন। এখানে যেটা করছেন সেটা আরো বেশি হতাশ করছেন। এখন পর্যন্ত ব্যাট করেছেন চারটা ইনিংসে, রান করেছেন উনচল্লিশ, নয় তার গড়, সর্বোচ্চ তেরো, স্ট্রাইক রেট একশোর নিচে এবং ছক্কা হাঁকিয়েছেন একটা। এমনটা নয় যে সাকিব একেবারে পরে ব্যাট করছেন, হ্যাঁ আগের দিকে ব্যাট করছেন, কিছু কম সময় পাচ্ছেন, কিছু সময় বেশি পাচ্ছেন, কিন্তু সেই তুলনায় একেবারে হতাশ করছেন বা ভালো করতে পারেননি। বল হাতে সাকিবের উপর তো ভরসা হারিয়েই ফেলেছেন ম্যানেজমেন্ট। বল হাতে যদি দেখি আমরা হয়তোবা সাকিবকে বোলার হিসেবে নিতে পারি, কিন্তু সেখানে বল হাতে পাঁচ ম্যাচে চারটা ইনিংসে বল করেছেন এবং চার ইনিংসে বল যখন দেওয়া হয়েছে, চার ইনিংসে বল করলে ষোলো ওভার করতে পারতেন, কিন্তু চার ইনিংস মিলিয়ে বল করেছে মাত্র পাঁচ ওভার, মানে ত্রিশটা বল করেছেন, রান দিয়েছেন আটত্রিশ, ছয়ের কিছু বেশি স্ট্রাইক রেট, ইকোনমি, সেখানে একটা উইকেট দুই রানে এক উইকেট নিয়েছেন, তার সর্বোচ্চ মানে ওই একটা উইকেটে নিয়েছেন। কিন্তু ওই যে ভরসা হারিয়ে ফেলা, চার ম্যাচে ষোলো ওভারের জায়গায় মাত্র পাঁচ ওভার বল দেওয়া, এটাতেই স্পষ্ট হয় যে সাকিব ফ্র্যাঞ্চাইজি লিগে একটা তার নির্ভরতা হারিয়ে ফেলছেন। আমরা পিএসএল এ তাকে ফাইনাল ম্যাচে দেখিনি, আমরা জিএসএল এ শেষ ম্যাচগুলোতে ভালো করতে দেখিনি, আমরা সিপিএল এ দেখছি যে বোলার হিসেবেই তাকে ইউজ করাই হচ্ছে না, ছয় নম্বর বা সাত নম্বর বোলার হিসেবে ইউজ করা হয়, যেখানে অনেক বোলার আছেন যারা আগে কখনো রেগুলার বল করেনি, তাদেরকে বল দেওয়া হচ্ছে, সাকিবকে বোলিংটা দেওয়া হচ্ছে না। হয়তোবা লো স্কোরিং ম্যাচ, সাকিব যদি একটা বা দুইটা ওভার অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যান, ম্যাচটা ঘুরে যাবে, এই জন্য কিন্তু সাকিবকে বোলিংটা দেওয়া হচ্ছে না, মানে ওই ভরসাটা পাওয়া যাচ্ছে না। এটা সবচেয়ে বড় একটা বিষয়, এই পয়েন্টটাই সাকিবকে পিছিয়ে দিবে। শুধুমাত্র এখানে নয়, আগে যে ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে তার খেলার সুযোগ হওয়ার কথা ছিল বা সুযোগ পেতেন, সেখানে আমার মনে হয় সুযোগটা আসবে না। সাকিবের এই তিনটে টুর্নামেন্ট বড় টুর্নামেন্ট, এমনটা নয় যে সাকিব টাচে নেই, এমনটা নয় যে সাকিব সুযোগ পাচ্ছেন না, তিনটা বড় টুর্নামেন্টের সুযোগ পেয়েছেন। আমার মনে হয় আরো অনেক ভালো করা উচিত ছিল, সেটা সাকিব করতে পারছেন না। এখন ওই আলোচনাও কিন্তু বাংলাদেশে নেই যে সাকিবকে দেশে নিয়ে আসতে হবে, ভালো করতে হবে, কারণ যখনই ভালো করবেন তখনই আলোচনা হবে, যখন খারাপ করবেন তখনই অনেক বেশি সমালোচনা হবে, সেটাই স্বাভাবিক। বয়সটা তো আমরা আটত্রিশের বেশি হয়ে গেছে, তো সেই দিক থেকে সাকিবকে আরো বেশি চ্যালেঞ্জ নিতে হবে যদি টিকে থাকতে চান। আমার মনে হয় ব্যাট ও বল হাতে আরো একটু ধারাবাহিক হতে হবে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।